মা মজা করছে।
মা মারা গেছে?
মারা করতে মারা। এই বাবা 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 দাদু বাবা।
ও আচ্ছা আচ্ছা। এটা কে হয় তোমার? এটা
আমার
এটা কে হয় তোমার?
এটা বন্ধ।
এটা তোমার?
তারপর
এটা আপু হয়। তো তোমরা রাতে কোথায় ঘুমাও?
রাতে এনে ঘুমাই।
এইখানে?
এরা কিনে দিবেন।
চকলেট কিনে দিব? ওই যে দশ টাকা দিছি না, ওটা দিয়ে চকলেট খাবা। আরো কিনে দেবো। তুমি কি চকলেট পছন্দ করো অনেক? তাহলে কি নাম তোমার?
নাম্বার
হ্যাঁ,
নাম্বার আমার নাম কি?
কি
নাম কি?
তোমার নাম কি বলো?
আমার নাম আমি টাটা মমতা টাটা।
হ্যাঁ, তাওহিদ হাসান।
ও মমতা না না, এটা না চলো।
এখানে রাখবো?
ও
আচ্ছা, তো তাওহিদ হাসান,
দাও চাচা।
এ পাতিল দিয়ে তুমি কি করো? পাতিল দিয়ে
আমার দিয়া কাম করি।
কি কাম করো?
ডিম দিয়া।
হ্যাঁ,
পাতিল দিয়া কাম করি।
কি কাজ করো বলো? এই পাতিল দিয়ে কি কাজ করো?
বালিটা
হুম,
পানি গরম করছি।
পানি গরম করো? ও আচ্ছা।
আমি কোতল করছি তো।
কেন, তুমি কি গরম পানিতে গোসল করো? শীত লাগে?
না।
শীত লাগে না?
ও ওই যে ওই যে
ও, তো আজকে সকালে তুমি কি খাইছো?
বাবা ভাত খেতে চকলেট খামু।
চকলেট খাবা? চকলেট কিনে দিব, কিন্তু আজকে সকালে তুমি কি খাইছো?
ভাত খাইছি।
ভাত খাইছো? ভাত কে কিনে নিয়ে আসছিল?
বড় তখন যাচ্ছ তো বড় তখন কি
হ্যাঁ, পরোটা কিনছো?
ডিম ডিম দিয়ে বাইক চালাইছে। ওই ওই দোকান নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দোকান থেকে। ও, আর দুপুরে কি খাইছো তুমি? তাহসান, তাওসিফ,
দাও দাও
হুম, তাওহিদ, সরি তাওহিদ। দুপুরে কি খাইছো তুমি?
দুপুরে ভাত খাইছি।
দুপুরে ভাত খাইছো?
ও
ও, তুমি কি স্কুলে যাও তাওহিদ?
ও তাই।
স্কুলে যাও? তোমার বন্ধু আছে?
ও আমার বন্ধু তো
কয়টা বন্ধু আছে তোমার?
কিন্তু
তিনটা বন্ধু। ও, তোমার বন্ধুদের নাম বলো, কি কি নাম?
তাও
আচ্ছা, তাওহিদ, আর একটা?
আর একটা একটা বাবু ছিল, একটা বাবু খাইতে গেছে।
পাও কেটে গেছে?
ও
ও আচ্ছা আচ্ছা, দেখি কোথায় পাও কেটে গেছে।
ওই যে বাবু খাইতে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে মরে গেছে, বাইক চালাচ্ছে, এবার মরে গেছে রাই, এবার মরে গেছে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে গেছে না? ও, তো তুমি স্কুলে যাও, পড়াশোনা করে বড় হয়ে কি হবা?
ও বাবা ব বাবা
বড় হয়ে কি হবা তুমি?
বড়
পড়াশোনা করে বড় হয়ে কি হবা?
বড় বতে তুলমু বতে তুলমু
হ্যাঁ, কি করবা?
বতে তুলমু।
তাই?
ও এই যে বাদিলে কাম করি,
ও, তো কি কাম করে পাতিল দিয়ে?
বাড়িতে লেখাপড়া করি।
লেখাপড়া করো?
ও
ও, তোমার বাবা আছে?
ও বাবা, ওই যে বাবাই
মাছ? এটা বাবা? ও, আর তোমার
মা দাতে একটা
মা আছে? তোমার মা কোথায়? তো এখন তোমার শীত লাগে না? ও,
এটা কি মামা? এটা এটা এইটা এটা এটা এটা
কই? এইটা আকাশ।
এটা
হ্যাঁ,
এটা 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 কি এটা?
এইটা মেঘ, এটা মেঘ, এটা মেঘ, এটা মেঘ। তো তোমাকে কে বেশি ভালোবাসে? তোমার আব্বু বেশি ভালোবাসে না তোমার আম্মা বেশি ভালোবাসে? হ্যাঁ
আমার জুতো কিনা দিতে, আমার তেরাই জুতো কিনা দিতে
হ্যাঁ, জুতা কিনে দিব?
না, জুতো কিনা দিতে
জুতা কে কিনে দিছে?
আব্বাই।
আব্বাই।
ও
বন্ধুরা, আমার পাশে যে আছে ও একজন পথ শিশু। পথ শিশু না, ওর বাবা আছে, মা আছে। আহ বাবা মা দুজনই পথেই থাকে। বাবা মার সাথে কথা হয়নি। ওর সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ওর বাবা মার সাথেই থাকে, বাবা মার সাথে ঘুমায়, কিন্তু পথেই ঘুমায়।
মুতা লাগে বাবা, ওই বাবা,
এদের জীবনটা পথেই। আর সাধারণত পথ শিশুরা অনেকে আছে যাদের
এ ভাই, ওই ভাই, ওই ভাই, যাই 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 ভাই, ওই ভাই, আমরা জেনে যেতে।
বাবা মা ছিল গ্রাম অঞ্চলে, হ্যাঁ গ্রাম অঞ্চলে ছিল, তো সেখান থেকে হয়তোবা পারিবারিক অশান্তি বা অর্থনৈতিক সংকটের কারণে এরা পরিবার থেকে ছুটে আসে। ছুটে এসে এরা রাস্তাঘাটে বা পথে ঘাটে, এয়ারপোর্ট, আহ কমলাপুর এবং হচ্ছে কারণ বাজার এলাকায়, মানে সারা ঢাকা শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আহ কিন্তু ওর বেলাটা ভিন্ন, ওর বাবা মা কিন্তু আছে এবং বাবা মার সাথে থাকে। এই ছোট্ট ছেলে, ওর এই খোলা আকাশের নিচে ওর জীবন আস্তে আস্তে করে বড় হয়ে বড় হচ্ছে। আসলে খুবই মানে কি বলবো, এটা বলার মতো কোনো ভাষা নাই। এখনো আমাদের এই দেশে যে এখনো মানুষ এতটা নিম্ন জীবন যাপন করে এবং রাস্তায় যাদের জন্ম, এই শিশুটার হয়তো আজকে স্কুল কলেজে থাকার স্কুলে থাকার কথা ছিল, বাবা মায়ের আদর ভালোবাসা, একটা ছাদের নিচে তার বসবাস করার কথা ছিল। ওর এই হই হুল্লোড়ের সময় ওকে দেখলেই বুঝতে পারতেছেন যে ওর হাতে কাদা, মাটি, ময়লা, হম কিন্তু ও কিন্তু খুব চমৎকার কথা বলে, পট পট করে কথা বলে।
ওই যে ওই যে দেখুন, ওই যে
হ্যাঁ, ও কথা বলারটা কিন্তু এটা কি, ও কথা বলাগুলো কিন্তু খুব চালু।
বলা
হ্যাঁ, কিন্তু এরা আসলে খুবই
খুব দারুণ আতল
কষ্ট নিয়ে বেঁচে আছে। এতটুকু বলতে চাই, এই যে যারা পথে পথে যে মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের পাশে আমাদের দাঁড়ানো দরকার।
আমার
তো এদের জীবনকেও সম্ভাবনাময় করে তোলা যায়, আর এটা একমাত্রই সবচেয়ে বড় সম্ভাবনাময় করে তুলে তুলতে পারে এই দেশের সরকার। তাই আমি এই দেশের সরকারের প্রতি করজোড়ে আহ্বান জানাই যে এই পথ শিশু যারা আছে তারা যেন তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পায়।
টাকা দিতেন।
তাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার জন্য আমি সরকারের কাছে করজোড়ে আহ্বান জানাচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার কোনো একটা পথ শিশুর সাথে কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর।